তো আমি সকাল সকাল লাচ্ছা বানালাম। তো দেখুন আপনারা আমি কেমনভাবে লাচ্ছা বানাই। তো বানানো দেখতে থাকুন। চলো বানানো শুরু করা যাক, ভিডিওটা শুরু করি বানানোর। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি লাচ্ছা বানাবো। তো একজনের মতো বানাবো, তাই ছোট্ট একটা চাকি, সঙ্গে কুচি কুচি আছে আর একটু অল্পখানি হাফ, মানে 1.5 পিস মতো। তো দেখো আমি কি করে করি লাচ্ছা বানানো, দেখতে থাকো। জাল করা দুধ অনেকটা গাঢ়, তো তাই আধ কাপ নিয়ে নিলাম। দুধটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো, যেটাতে আমি লাচ্ছাটা বানাবো। এরপর ওই কাপেই, মানে দুধ মাপা কাপটাতে 1 কাপ জল দিয়ে নেব। তারপর মিষ্টির জন্য চিনি দিয়ে দেব। যে কাপে জল মেপে দিয়েছিলাম সেই কাপেরই 4 ভাগের 1 ভাগ চিনিটা এই পরিমাণ দুধ বা জলে দিয়ে দেব। গ্যাসে এটাকে ফুটিয়ে নেব। দেখো দুধটা ভালোভাবে ফুটে গেছে। ওভেনটাকে বন্ধ করে দেব। দুধটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। খুব বেশি গরমে লাচ্ছা দিয়ে দিলে লাচ্ছাটা গলে যাবে। হালকা হালকা গরম থাকবে, সেই গরমে লাচ্ছাটা দিয়ে দিতে হবে, তাহলে লাচ্ছাটা গলে যাবে না। তো এই এখন ঠান্ডা হতে থাক। দুধটা লাচ্ছা দেওয়ার মতন অবস্থায় চলে এসেছে। এটা এবার একটা জায়গায় রেখে লাচ্ছাটা দিয়ে দেবো। এটাকে একটু জল, মানে দুধে ভিজিয়ে কাজু কিশমিশ ছড়িয়ে দেবো। যদি লাচ্ছাটা বানানো ভালো লেগে থাকে তো আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্ট, সাথে শেয়ার করতে ভুলবেন না, আর তার সাথে সাথে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা দেখার জন্য thank you. তো এখন আসি, পরের রেসিপিতে আবার দেখা হবে। Bye bye.